আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজ তোমাদের সামনে লাউ চিংড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। লাউ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। এই গরমের সময় লাউ খেলে আমাদের শরীরে ক্লান্তি দূর হবে, শরীরে পানি শূন্যতা দূর হবে, আর হজমের শক্তি অনেকটাই বেড়ে যাবে। রেসিপিটি করতে যা যা লাগবে: লাউ, চিংড়ি মাছ, আমি ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, লবণ, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, একটু রসুন বাটা, পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি আমি বেশি পরিমাণে দিয়েছি, তোমরা চাইলে কম বেশি দিতে পারো। আর লাগবে তেল। এবার বন্ধুরা আমরা চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটি গরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার এর মধ্যে তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তোমাদের পরিমাণটা দেখাচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দিতে হবে। এবার আমরা খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমরা 2 চামচ লবণ দিয়েছি। এরপর আমরা এর ভিতর রসুন বাটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এবার আমরা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেব মরিচের গুঁড়া। বন্ধুরা, তোমরা যতটুকু ঝাল পছন্দ করো সেই অনুযায়ী ঝালটা অ্যাড করে নেবে। অনেকেই ঝাল পছন্দ করে না, সেক্ষেত্রে হালকা একটু ঝাল দিয়ে দিবে। এবার দিয়ে দিয়েছি ধনের গুঁড়া আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। এবার আমরা ভালোভাবে ভাজতে শুরু করেছি। এই পর্যায়ে আমরা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার আমরা চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমরা চিংড়ি মাছটা হালকা ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছটা কষিয়ে নেব, এর জন্য খানিকটা পানি দিয়ে দিলাম। আমরা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে ধরে না যায়। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো বন্ধুরা, ফুটতে শুরু করছে। এ পর্যায়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট অপেক্ষার পর আমরা ঢাকনাটি তুলে দেখব। দেখো বন্ধুরা, পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেই রেখেছি। এবার আমরা এর ভেতরে লাউ ঢেলে দেব। এবার খুন্তি দিয়ে ভালোভাবে মশলাগুলোর সাথে লাউগুলো মাখিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে। তোমাদের খুব ধীরে আমি দেখানোর চেষ্টা করি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। বন্ধুরা, এবার আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব লাউগুলো সিদ্ধ করার জন্য। এবার আমরা 3 থেকে 4 মিনিট পর আবার এসে ঢাকনাটা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে লাউয়ের টুকরোগুলো সবগুলো ভালোভাবে সেদ্ধ হবে। বন্ধুরা, এবার আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে দেখছি। এবার আমরা এর ভেতরে আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো তবে কাঁচামরিচগুলো মাঝখান থেকে কেটে দিবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মরিচগুলো নিচে দিয়ে দিব যাতে সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, লাউ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখব। বন্ধুরা, লাউ কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এবার আমরা 5 মিনিট পর আবার ঢাকনাটি তুলে দেখব। দেখো বন্ধুরা, কালারটি কিন্তু খুব সুন্দর এসেছে আর লাউগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। এবার আমরা কিছুটা নাড়াচাড়া করে দিলাম।
দেখো বন্ধুরা, আমাদের লাউ চিংড়ি কিন্তু হয়ে গেছে। এবার আমরা একটি চামচের সাহায্যে পছন্দ মতো বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা ক্লিক করে দিও। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমি আমাদের লাউ চিংড়ির রেসিপিটা পরিবেশন করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আমাদের সাথেই থাকবে এবং আমাদের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।